আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মধ্যবিত্ত ফ্যামিলির আমিষের চাহিদা যোগান দিতে অনেকটাই হিমশিম খেতে হচ্ছে। এমতো অবস্থায় আমরা যেহেতু ডিমের উপরে ডিপেন্ডস করি এবং ডিমের দামও দিন দিন বেড়েই চলছে, সেজন্য আপনি চাইলে আপনার বাসায় অল্প কিছু মুরগি লালন পালন করে ডিমের চাহিদাটা মেটাতে পারেন। আর ডিম উৎপাদনের জন্য পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মুরগি মিশরীয় ফাওমি, যেটি বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় ডিম উৎপাদনের জন্য, সেই মুরগিগুলো যদি আপনি আপনার বাসায় অল্প পরিসরে ছোট্ট একটি জায়গায় যদি রেখে দিতে পারেন, আর যেহেতু এই মুরগিগুলো প্রায় দেশি মুরগির মতোই হচ্ছে আর আচার আচরণ এবং হচ্ছে ক্যারেক্টারগুলো, সেই জন্য আপনি অল্প একটু জায়গার ভিতরে কিন্তু আপনি দুই চারটি ফাওমি মুরগি লালন পালন করতে পারবেন। আর যদি আপনারা চান ফাওমি মুরগির ছোট সেট করতে, আপনারা চাইলে ছোট সেটও করতে পারেন। আমি যেহেতু আজকে একটি ছোট্ট একটি খামার ভিজিট করতেছি, এই খামারে যে যে মুরগিগুলো আপনারা দেখতেছেন এই মুরগিগুলোর বয়স হচ্ছে চার মাস সামথিং, চার মাস প্লাস। আপনারা যদি এই মুরগিগুলো সংগ্রহ করেন, এইভাবে সংগ্রহ করতে পারেন যে আপনার যদি আপনার বাসায় জায়গা কম থাকে, অর্থাৎ আপনার যদি খামারটা ছোট থাকে, তাহলে আপনি তিনটি মুরগি একটা মোরগ দিয়েও আপনি করতে পারেন, অথবা আপনি যদি করেন আপনি দশটি মুরগি একটা মোরগ দিয়েও আপনি করতে পারেন, আপনার ইচ্ছা। তবে আপনি যদি এই মুরগিগুলো আরও যদি দেড় থেকে দুই মাস লালন পালন করেন, ইনশাল্লাহ আমি আশা করি সবগুলো মুরগি কিন্তু ডিম দেয়। আর মিশরীয় ফাওমি কিন্তু সবচাইতে বেশি ডিম দেয়। তার এই ডিম দেওয়ার জনপ্রিয়তার কারণে বাংলাদেশে একটি সময় ছিল মিশরীয় ফাওমি কিন্তু ফেন্সি মুরগির মতো খুব জনপ্রিয় ছিল এবং মানুষ শৌখিনভাবে মিশরীয় ফাওমিগুলো লালন পালন করা হতো। কিন্তু বর্তমানে মিশরীয় ফাওমি যেহেতু প্রচুর ডিম দেয়, এটিকে ডিমের উৎপাদনের পর্যায়ে নিয়ে আসা হয়েছে এবং ডিম উৎপাদনের জন্য এই মুরগিটিকে বর্তমানে খামারিরা বেশি লালন পালন করে। তবে আপনার মুরগির যে কালারগুলো দেখতেছেন, কালারগুলো দেখে খুবই সুন্দর লাগতেছে। আপনি চাইলে শৌখিনভাবে মুরগিগুলো লালন পালন করতে পারেন। আপনার যদি বাসায় আপনার বারান্দায় যদি ছোট্ট একটি জায়গা থাকে, ওই ছোট্ট জায়গার মধ্যেও কিন্তু আপনি চাইলে এই মুরগিগুলো লালন পালন করে প্রত্যেক দিনের ডিমের চাহিদাটা আপনি পূরণ করে ফেলতে পারেন। বাসায় যদি ছোট্ট বাচ্চা থাকে বা ছোট্ট বাবু থাকে, বাবু সোনাদেরকে আপনারা যে ডিমগুলো খাওয়ান সেই ডিমের চাহিদাটাও কিন্তু আপনি চাইলে আপনার বারান্দায় রেখে মুরগির ডিম উৎপাদন করে ফেলতে পারেন। আমরা অনেকেই ডিম উৎপাদনের জন্য হাট বাজার থেকে মুরগি কিনে থাকি এবং বিশেষ করে দেশি মুরগিগুলো কিনে থাকি ডিমের উৎপাদন প্লাস হচ্ছে মাংস উৎপাদনের জন্য। আপনারা যারা বাসায় দেশি মুরগি লালন পালন করেন এবং দেশি মুরগির ডিমের উৎপাদন করেন, আপনাদেরকে বলবো আপনারা হাট বাজার থেকে মুরগি কেনা থেকে বিরত থাকবেন। কারণ এখন যে সময়টা যাচ্ছে এই সময়টাতে সবচাইতে বেশি মুরগি আক্রান্ত হয় বিভিন্ন ধরনের ভাইরাসে। আর হাট বাজারে যে মুরগিগুলো নিয়ে যাওয়া হয় বেশিরভাগই হচ্ছে অন্যান্য রোগে আক্রান্ত মুরগি থেকে আক্রান্ত হয়ে যায় ভাইরাসে। এমতো অবস্থায় মুরগিগুলো হাট বাজার থেকে কিনা থেকে বিরত থাকবেন এবং অবশ্যই মুরগিগুলো চেষ্টা করবেন খামার থেকে সংগ্রহ করার জন্য। খামার থেকে মুরগি সংগ্রহ করলে সবচাইতে ভালো হয়, কারণ খামারে যে মুরগিগুলো থাকে সেই মুরগিগুলোকে বয়স অনুপাতে ভ্যাকসিনের কোর্সগুলো সম্পূর্ণভাবে করানো থাকে এবং তার সাথে সাথে মুরগিগুলোকে বয়স অনুপাতে বিভিন্ন ভিটামিনের কোর্সগুলো করানো থাকে, আর সেই জন্য মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে। প্রিয় ভিউয়ার্স, তারপরে হচ্ছে যেখান থেকে আপনি মুরগি সংগ্রহ করবেন অবশ্যই মুরগির খামারে গিয়ে খামার ভিজিট করবেন এবং মুরগি দেখে শুনে তারপর মুরগিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আপনারা যদি এই মুরগিগুলো সংগ্রহ করতে চান, আমি আপনাদেরকে যে মুরগিগুলো দেখাচ্ছি ইনি হচ্ছে ছোট্ট একজন খামারি, উনি এই মুরগিগুলো একসাথেই বিক্রি করে দিতে যাচ্ছে। আপনারা যদি একসাথে নিতে চান তাহলে নিতে পারবেন। আর কেউ যদি চারটি পাঁচটি করে মুরগি নিতে পারেন, অর্থাৎ আপনি যদি চান যে তিনটি মুরগি একটা মোরগ এইভাবে সেট আপ করে নিতে, আপনি চাইলে এইভাবে সেট আপ করে নিতে পারবেন। তবে আমি অনেক ভিডিওতে বলে থাকি আপনারা মুরগি কেনার আগে অবশ্যই চেষ্টা করবেন নিউ অ্যাডাল্ট মুরগি কেনার জন্য, কেননা আপনারা যারা ডিম উৎপাদনের জন্য মুরগি কিনবেন, আপনারা যদি পুরাতন মুরগি কিনেন, অর্থাৎ ডিম পেড়ে শেষ করে ফেলেছে এবং ডিমের উৎপাদন তার কমে এসেছে, এরকম মুরগিগুলো কিনলে কিন্তু আপনারা অনেক সময় লসের সম্মুখীন হবেন। বিশেষ করে আপনারা চেষ্টা করবেন এখনও ডিমে আসে নাই এরকম মুরগিগুলো সংগ্রহ করতে। আর এরকম মুরগি সংগ্রহ করলে আপনি সবগুলো ডিম কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা বাসা বাড়িতে শখ করে অল্প কিছু মুরগি পুষবেন, আপনারা চেষ্টা করবেন এই কাজগুলো করতে, কারণ ডিম পাড়া মুরগি কিনলে অনেক সময় এই কাজটি হয়ে থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়ে যায় যে ডিমের উৎপাদনের শেষ পর্যায়ে চলে এসেছে, তখন গিয়ে ডিমটা মুরগিটা ছেড়ে দেয়, আর তখন গিয়ে কিন্তু আপনারা মুরগি কিনে কিন্তু তেমন লাভবান হতে পারেন না এবং বরঞ্চ হচ্ছে লসের সম্মুখীন হন। অতএব আশা করি আপনারা পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।